নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ডিম দিয়ে পটলের একেবারে ইউনিক একটি রেসিপি নিয়ে। ডিম দিয়ে পটলের এই রেসিপিটি যদি এভাবে রান্না করা যায় তবে কিন্তু আর মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করলে খেতে অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি বেশ কয়েক টুকরো আলু একটু বড় করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে একটি পেঁয়াজ কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো দেখুন একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। রয়েছে পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখানে রয়েছে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, রয়েছে হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, রয়েছে এখানে দুই চা চামচ বেসন, রয়েছে এখানে এক চা চামচ ঘি, রয়েছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো রয়েছে এক চা চামচ, লঙ্কা গুঁড়ো রয়েছে হাফ চা চামচ, এখানে রয়েছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, রয়েছে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখানে ফোড়নের জন্য রয়েছে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, রয়েছে গোটা জিরে। তো এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে প্রথমে আমি ভেঙে নিচ্ছি দুটো ডিম। আর ডিম দুটোকে আমি প্রথমে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পরেও ওগুলোকে ভেঙে নিতে পারেন। আর এখানে আমি দুটো ডিমের জন্য ব্যবহার করছি রান্নাটাতে চারটে পটল। পটলগুলোর আমি দুটো ধার দেখুন একটু একটু করে কেটে ফেলে দিয়েছি। আর এরপর আমি গ্রেটারের সাহায্যে পটলগুলোকে একে একে গ্রেট করে নিচ্ছি। আর এই রান্নাটা করার জন্য আপনারা চেষ্টা করবেন পটলগুলোকে একটু কচি নিয়ে নেওয়ার, এতে করে কিন্তু পটলগুলো খুব সহজেই গ্রেট হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় যে পটলগুলো এখানে কচি নেই, সেক্ষেত্রে কিন্তু দেখবেন অনেকটা পরিমাণ দানা এখান থেকে বেরিয়ে আসবে, আর সেটাকে কিন্তু আপনাদেরকে কিছুটা পরিমাণ হলেও বাদ দিয়ে দিতে হবে। দু একটা দানা থেকে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু অতিরিক্ত পরিমাণ দানা হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তো এখানে দেখুন একে একে আমার সমস্ত পটলগুলো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমার চারটে পটলের মধ্যে একটি পটল একটু পুরো ছিল, তার দানাটাকে আমি এভাবে তুলে নিয়ে বাদ দিয়ে দিচ্ছি। তবে এটাকে কিন্তু বাদ না দিলেও কোনো অসুবিধে ছিল না, যেহেতু এখানে একটি মাত্র পটলই কিন্তু পুরোট ছিল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটু নুন। এরপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ বেসন। আর বেসনটা কিন্তু এখানে অতিরিক্ত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এখানে শুধুমাত্র আমি বাইন্ডিংয়ের জন্য বেসনটাকে ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু ধনে পাতা কুচি। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি হাত দিয়ে একটু সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
তো এখানে দেখুন খুব ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দেখুন একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে এখন আমি প্যানের গায়ে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রথমে অতিরিক্ত তেল ব্যবহার করার কোনো প্রয়োজনে এরকম সামান্য পরিমাণে একটু তেল দিলেই কিন্তু হয়ে যায়। তেলটা এখানে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে পটল আর ডিমের যে আমি মিশ্রণটাকে তৈরি করে রেখেছিলাম সেটাকে। এখন আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে প্যানের গায়ে একটু সেট করে নিচ্ছি। আর ওপর দিকটা অবশ্যই করে একটু এভাবে কিন্তু সমানভাবেই সেট করে নিতে হবে। এরপর আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে থেকে ঢেকে রেখে এটাকে একটা পাশ ভেজে নেব সাত থেকে আট মিনিট সময় ধরে। আর এই সময় কিন্তু অবশ্যই করে উনুন আঁচটা একেবারেই লো ফ্লেমেতে রাখতে হবে, নয়তো কিন্তু নিচের দিকটা খুব সহজেই পুড়ে যাবে, তবে ওপর দিকটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এখানে আমি ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। আর এখন দেখুন একটু আমি চেক করে নিচ্ছি যে এটা ওপর দিকটা খুব ভালোভাবে শক্ত হয়ে গিয়েছে কি না। তো এখানে দেখুন ওপর দিকটা আমার খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে একটি থালা নিয়ে নিলাম। এরপর আমি এভাবে উল্টে নিয়ে এটাকে নামিয়ে নিলাম। এরপর আমি এটাকে আবারও দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে, দিয়ে এভাবে অপর পাশটাকেও ভেজে নেব। আর এভাবে প্রথমে একটি থালার মধ্যে নামিয়ে নিয়ে তারপর যদি এভাবে দিয়ে দেওয়া যায়, এতে করে কিন্তু এটা কোনোভাবে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর অপর পাশটা কিন্তু ভাজা হতে একেবারেই সময় লাগেনি, খুব অল্প সময় কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এরপর আমি এখানে দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখন আমি নেড়েচেড়ে নিয়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পুরো রান্নাটা সর্ষে তেলেতে করছি, আপনারা চাইলে অবশ্যই করে কিন্তু সাদা তেলেতেও করতে পারেন। তো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমি একে একে তেল থেকে তুলে রাখলাম। এরপর আমি এ তেলেতেই ফোড়নে আমি দিয়ে দিলাম প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এখন আমি ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার ফোড়নটা বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বাকি যে পেঁয়াজ কুচি ছিল সেটাকে। নেড়েচেড়ে নিয়ে পেঁয়াজটাকে আমি বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এখন আমি এগুলোকেও নেড়েচেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে বাকি যে হলুদ গুঁড়ো ছিল সেটাকেও। এরপর দিয়ে দিচ্ছি এখানে বাকি যে লঙ্কা গুঁড়ো ছিল সেটাকেও। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ছিল সেটাকেও।
এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি দু থেকে তিন মিনিট মতো একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে ছোট এক বাটি জল অ্যাড করে দিলাম। জল দিয়ে এখন আমি মশলাটাকে আবারও অনবরত নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার বেশ কিছু সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে দিয়ে এখন আমি আবারও নেড়েচেড়ে নিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এখন আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে এভাবেই রান্নাটা হতে দেবো সাত থেকে আট মিনিট মতো। আর এই সময় কিন্তু ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। তো ওখানে রান্নাটা হতে থাক, ততক্ষণে এখানে আমি পটল আর ডিমের যে ধোকাটাকে বানিয়ে রেখেছিলাম এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এটার নাম আমি পটল আর ডিমের ধোকায় দিচ্ছি, যেহেতু এর কোনো নির্দিষ্ট নাম নেই। আপনাদের যদি মনে হয় যে এর অন্য কোনো নাম হতে পারে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর এখানে আমি এগুলোকে একটু চোকো চোকো শেপ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। আর এখানে কিন্তু আমার একে একে সমস্ত ধোকাগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ধোকার সাইডগুলোকে একটু বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুরোটাই দিয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু আমার সাত থেকে আট মিনিট মতো রান্নাটাও হয়ে গেছে। এখানে কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। আর এখানে কিন্তু আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে কেটে রাখা ধোকার টুকরোগুলোকে। এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। এখন আমি হালকাভাবে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে রান্নাটা হতে দেবো তিন থেকে চার মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ধোকাগুলো ঝোলটাকে অনেকটাই টেনে নিয়েছে। আর ঝোলটাকে কিন্তু টেনে নিয়ে দেখুন ধোকাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর রান্নাটা যখন এ পর্যায়ে হয়ে যাবে তখন আমি শেষে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে ঘি। আর অবশ্যই করে এই রান্নাটাতে চেষ্টা করবেন ঘি ব্যবহার করার, এতে করে কিন্তু রান্নার টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অসাধারণ হয়। তো ঘি দিয়ে এখন আমি একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে ঢেকে রান্নাটা হতে দেব আবারও দেড় থেকে দু মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দেড় থেকে দু মিনিট পর। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এখানে দেখুন কোনোভাবে কিন্তু একটি ধোকাও ভেঙে যায়নি।
পটল দিয়ে ডিমের এই ইউনিক রেসিপিটা আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।